জয় প্রভু যিশু। আজকের বচন যোহন লিখিত সুসমাচার ছয় তেত্রিশ। কেননা ঈশ্বরীয় খাদ্য তাহা যাহা স্বর্গ হইয়া হইতে নামিয়া আইসে ও জগৎকে জীবন দান করে। কি আমাদের ঈশ্বরীয় খাদ্য সেই যেটা স্বর্গ হইতে নেমে আসে, আমাদেরকে আত্মাতে মজবুত করে যেই খাদ্য, সেই খাদ্য হচ্ছে স্বর্গীয় খাদ্য। আমাদের প্রভু যীশু খ্রিস্ট যে খাদ্য দিয়েছেন আমার দিকে এবং আমার দিকে নতুন সরল পথে চলার সামর্থ্য দিয়েছে। তখন তাহারা তাহাকে কহিল, প্রভু, চিরকাল সেই খাদ্য আমাদেরকে দাও। কি তখন তার দিকে বলছে কি ঈশ্বর মানে প্রভু যিশুকে কি বলছে? বলছে হে প্রভু, সেই খাদ্য আমাদেরকে আমাদেরকে দাও চিরকাল, মানে কি সারা জীবন আমাদেরকে সেই খাদ্য চাই চাইতে হবে। এই বচন যে বচন আছে, এই বচন আমাদের জীবনে যে প্রয়োগ করতে হবে। সকলকে জয় প্রভু যিশু। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে।